আমি আপনি মরে যাব, আমরা লাশ হয়ে যাব, হাজার লক্ষ জনতা আপনারে অনার করবে, আহারে এতদিন ওয়াজ শুনেছি, আহারে এত তার সাথে হজ করেছি, এত আমরা করেছি, এই মানের মানুষ ছিল, ওই মানের মানুষ ছিল, সবাই আমার প্রশংসা করবে, কিন্তু আমার বডিটা লাশ বলে আমার কবরে দিয়ে আসবে। যেই ছেলে এতদিন আপনার অর্ডার মানত, বাজারে চলে যাবে, কেউ আপনার জন্য বাঁশ কিনবে, কেউ বাঁশ ঝরে চলে যাবে, বাঁশ নিয়ে আসবে, কেউ আপনার জন্য কবর খুঁড়বে, কেউ আপনার জন্য কাপড়ের কাপড় নিয়ে আসবে, কেউ আপনার জন্য বড়ই পাতা নিয়ে আসবে, কেউ আপনার জন্য সাবান নিয়ে আসবে। আ ভাইয়া, এই পৃথিবীটা শুধুই আপনার পরে রবে, সবাই আমরা চলে যাব, শুধু থাকবে না আমি আর আপনি, আমরা সবাই চলে যাব, জমিন আগের মতো পড়ে রবে। আমার ভাইজান, ওই কবরের জন্য প্রস্তুতি নেন। কবর শুধু আপনারে যদি কবরে দিয়ে আসে তাহলে কি যথেষ্ট? না না না, সবাই আপনার কবরের দিকে নিয়ে যাবে। দুজন ছেলে ধরবে খাটিয়া, দুজন জামাই ধরবে, চারজন মিলে অল্টারনেট করে করে নিয়ে যাবে। কবরের সামনে যখন নামাবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, একটু আওয়াজ দে, এই আয়াতে কারিমা বলে নেন, মিনহা খলাকনাকুম। কেন আপনারা বলেন না মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ভাইয়া, সবাই আপনারে কবরে নামাবে, আপনি প্যাকেট হয়ে গেলেন। ভাইয়া রবে না, বন্ধু রবে না, ভাবি রবে না, ছেলে রবে না, মেয়ে রবে না, আপন জন রবে না, শিক্ষক তার ছাত্র পাবে না, সবাই আপনারা ছেড়ে চলে আসবে। আপনি বড় একাকী হয়ে যাবেন। সবাই যখন চলে আসবে, মন করুন নাকি আপনার সামনে চলে আসবে। আপনি ডানে তাকাবেন মাটি, বামে তাকাবেন মাটি, সামনে তাকাবেন মাটি, পিছনে তাকাবেন মাটি, উপরে তাকাবেন মাটি, কোনো ডেকোরেশন নাই, কোনো কিছু নাই। ওই অন্ধকার ভিতরে আপনারা থাকতে হবে। আমল যদি ভালো হয় ওই আমল আপনারে জান্নাতে নিবে, আমল যদি ভালো হয় কবরের আযাব আপনারে মাফ করে দিবে, নেক আমল যদি ভালো হয় সওয়াল জবাব আল্লাহ আসান করে দিবে, নেক আমল যদি খারাপ হয় আপনি পৃথিবীতে যত বড় বীর বাহাদুর পালোয়ান হন না কেন, কবর আপনারে ছাড়বে না, কবর আপনারে ছাড়বে না। আমার ভাইজান, আমলের জন্য এই যে মাদ্রাসা, দিনী মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো আপনাদের দরকার আছে না নাই?
বলেন, মহব্বতে বলেন ভাইজান, আছে না নাই? এই মাদ্রাসা আছে বলেই তো আজকে ওয়াজ হচ্ছে, এই মাদ্রাসা আছে বলেই তো পীর সাহেব এখানে চলে আসছেন, এই মাদ্রাসা আছে বলে আমি হতবাক এখানে চলে আসছি, এই মাদ্রাসা আছে বলে অনেক দূর দূরান্তের আলেম আলেম ওলামা চলে আসছে। আমার ভাইজা, এই যে মাহফিল, এই যে মাদ্রাসা, এই যে তফসির মাহফিল, এর জন্য আমার আমরা যদি সবাই একটু এগিয়ে আসি ভাইজান, কষ্ট হবে নাকি বলেন? কষ্ট হবে নাকি? গোনা হবে নাকি ভাইজান? গোনা হবে নাকি? এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মন খারাপ করবেন না, আমার প্রতি রাগ করবেন না, আমার প্রতি গোসা করবেন না। এখন আমরা আপনাদেরকে ডাকি, মরণের পর কেউ আপনারে ডাকবে না, ওই সময় ডাকাটা কাজে লাগবে। ও ভাইয়া, কে আছেন এখানে? কার যেন মা নাই, কার যেন বাবা নাই। একজন ব্যক্তি আসেন তো দেখি মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য মাত্র পাঁচটি হাজার টাকা, মাত্র দশটি হাজার টাকা, কার যেন কে যেন নেককার সন্তান হতে চান হতে চান। ও ভাইজান, একটু এগিয়ে আসেন। এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আল্লাহ বরকত দিবে, এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আল্লাহ তাআলা আপনার কবর আযাব মাফ।